আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশে যেভাবে গণ অভ্যুত্থান হয়েছিল সেটি ছিল একটি মেটিকুলাস পদ্ধতি। যেরকম মনে করেন কোটা সংস্কার থেকে শুরু করে এখন যারা এই রাজনৈতিক প্ল্যাটফর্মে রাজনীতি করতে চায় তারা হচ্ছে সমন্বয়করা। এই সমন্বয়করা একটি ছিল, তারা জিরো পর্যায়ে গরিব, তারা ছাত্র হোস্টেলে লেখাপড়ার যে খরচ যোগাতে তারা হোস্টেলে বিল দিতে পারতো না, তাদের গায়ে শরীরের চামড়া ছিল কালো। এখন তারা হয়ে যাচ্ছে দিন দিন ফর্সা এবং এমনভাবে তারা এই বাংলাদেশের মানুষকে ব্যবহার করছে। আমার মনে হয় বিগত যে সতেরো বছর দেশ পরিচালনা করেছিলেন মাননীয় শেখ হাসিনা, তিনিও এরকমটা করেন নাই, কারণ তিনি দেশের মানুষকে ভালোবেসেছিলেন। এই ভালোবেসে এই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছিলেন, দেশের উন্নয়ন ঘটিয়েছিলেন। এই সমন্বয়করা এখন বর্তমানে রাজনীতি করতে চায়, তারা নির্বাচন করতে চায়, তারা এমপি মন্ত্রী এই দেশ পরিচালনা করতে চায়। একের পর এক মানুষকে হত্যা করে, মানুষকে জুলুম নির্যাতন শুরু করে দিয়ে তারা আজ ক্ষমতায় আসতে চায়। এই বিগত যারা সমন্বয়করা হোস্টেলের খরচ যোগাতে পারতো না, তাদের হাতে আইফোন, তাদের হাতে মার্সিডিজ গাড়ি, তাদের হাতে বিভিন্ন ধরনের টাকা পয়সা, তাদের হাতে বিভিন্ন ধরনের অফিস আদালত, চিন্তায় রাহাজানি তারা আজ বাংলাদেশে শুরু করে দিয়েছে। এটি হচ্ছে এই সমন্বয়কের সংস্কারমূলক কুসংস্কার ছড়িয়ে পড়েছে বাংলাদেশের আনাচে কানাচে। এই বাংলাদেশকে যারা এই সুন্দর উনিশশো একাত্তর সাল থেকে পর্যন্ত এখন পর্যন্ত যে সুন্দর পটভূমি তৈরি করেছিলেন তাদেরকে মুছে ফেলতে চায় এই সমন্বয়করা। এই সমন্বয়করা যে বিভীষিকা রূপ নিয়ে বাংলাদেশে প্রত্যেকটি মানুষকে তারা ধোঁকা দিচ্ছে, তারা মানুষকে ব্যবহার করছে, মানুষ কিন্তু আর জানার বাকি নেই। এখন কিন্তু প্রতিবাদ করবে মানুষ। সমন্বয়ক যেখানেই পাবে সেখানেই মানুষ কিন্তু পিটাবে। সমন্বয়ক রাস্তাঘাটে কিন্তু এখন আর বের হতে পারবে না, তাদের কথায় একটি কুকুরও রাস্তায় আসবে না। তারা মানুষকে ব্যবহার করে তারা আজ হয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় ছিনতাইকারী ডাকাতের দল, তারা দেশকে ধ্বংস করে দিচ্ছে। এই পৃথিবীতে এমন কোনো পরিবেশ নাই যে বাংলাদেশকে এই হুমকির মুখে ঠেলে দিচ্ছে এই সমন্বয়করা। তাই আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, যেটা দিয়ে আগামী দেশ গড়বেন, দেশকে নতুন একটি রোল রোল মডেল তৈরি করবেন। তাই আমি আপনাদের আশার উপর ভরসা রেখে আজ আমি বিদায় নিচ্ছি। দেখা হবে।